তো বন্ধুরা তোমরা এখন কেমন আছো? তো আশা করছি তোমরা ভালো আছো, এইটুকু কামনা করবো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের একটু সাপোর্ট করো। তোমাদের
তো আমরা এখন মুস্কান টিভির পেজে চলাম বিশেষ কারণের জন্য। তো তোমরা আমাদেরকে ভালোই সাপোর্ট করছো, আরও যদি সাপোর্ট করো তো আমরা আরও ভিডিও বানাতে আগ্রহ হব, আরও মানে ভিডিও বানাবো, ভালো ভালো ভিডিও তোমাদের জন্য। তোমাদের জন্যই তো আরও ভালো ভালো ভিডিও আমাদেরকে দিতে হবে। তোমরা ভিডিও আমাদেরকে বানানোর চেষ্টা মানে একটু উপরে নিয়ে যাওয়া। তো তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। আমাদের এখানে
কমেন্টে তোমাদের নামটা বলে যাবে।
দেখতে পাচ্ছি কমেন্ট করেছে বাপ্পি শেখ, নাইস।
তো ভাই তুমি যেখান থেকে বলো, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি আমাদের লাইভে জয়েন্ট হয়েছো, তো অসংখ্য ধন্যবাদ তোমাকে।
আমাদের লাইভে জয়েন্ট হয়েছে সাবিক, তো সাবিক ভাইকে অসংখ্য ধন্যবাদ।
তো যে যেখান থেকে দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথাই বলি যে তোমরা যদি আমাদেরকে একটু মোটিভেশন দাও তাহলে আমরা আরও উপরে উঠতে পারি, তোমাদের জন্য এত কিছু করাও গাইস। তো বন্ধুরা তোমরা যদি আমাদেরকে না ভালোবাসা দাও, না একটু সাপোর্ট করো, তাহলে আমরা কি করে করবো বলো?
তো বন্ধুরা আমাদেরকে একটু ওপরে নিয়ে যাওয়ার জন্য একটু ভিউটু বাড়াও,
দেখতে পাচ্ছি ভিডিও এত কষ্ট করে করছি বন্ধুরা, কিন্তু তোমরা লাইক করছো না, কমেন্ট করছো না, কিছুই করছো না।
কিন্তু ভিউ আসছে না। আমরা এখন খুব ভালো নাই গো, ভিডিও বানিয়ে তোমরা ভিউ আসছে না আমাদের।
Hello guys,
তো
Muskan TV YouTube channel থেকে বলছি,
মুস্কান টিভির সদস্য হেনা তোমাদের এখন লাইভে জয়েন্ট হলো, তো হেনা কিছু বলতে চাই তোমাদেরকে।
তুমি কেমন আছো? প্রত্যেক লাইভের বন্ধুরাকে বলছি, আমরা 25 তারিখে একটা গান লঞ্চ করব, তোমরা প্রত্যেকে দেখবে আর বেশি বেশি করে কমেন্ট করবে। কে কে লাইভে আছো যে নামটা ভুলে যাবে।
তো তোমরা যে যেখান থেকেই থাকো
আমাদের ভাই, একজন ভাই রকি, সে দেখছে দীঘা থেকে।
তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রকি ভাই, তুমি লাইভে কিছু কমেন্ট করো।
বন্ধুরা তো 25 তারিখে আমরা একটা গান আপলোড করছি ঈদের।
তো আমরা একটা ভিডিও আপলোড করেছি, সে ভিডিওটা গিয়ে আমাদের Muskan Tv ইউটিউব চ্যানেল বা Muskan Tv পেজে গিয়ে দেখে এসো।
Muskan Tv ইউটিউব চ্যানেলে আমরা একটা নতুন ভিডিও আপলোড করেছি, তোমরা ঢুকে ডেকে কমেন্টে জানাবা।
তোমাদের জন্য এত কিছু করা গাইস, তোমরা যদি সাপোর্ট না করো কে করবে বলো তো? তোমাদের জন্য এত কষ্ট করছি আর তোমরা আমাদেরকে এই প্রতিদান দিচ্ছ। লাইক আসছে না, কমেন্ট আসছে না।
তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে বলছো একটু জানাও। হাবিবুর রায়, হ্যালো বন্ধুরা, তো ইউটিউবে গিয়ে আমাদের ভিডিওটা একটু দেখো। ইউটিউবে ভিডিও কালকে পোস্ট করেছি।
Welcome Muskan TV YouTube channel থেকে সকল সাবস্ক্রাইবার ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ ইনারা যে ভিডিওটা লঞ্চ করেছে অবশ্যই আপনারা দেখেছেন যে হোলির আবেগকে নিয়ে যে ভিডিও একটা পোস্ট করা হয়েছে। আর বর্তমানে এদের হয়ে আমি একটা কথা কিছু হয়তো সাবস্ক্রাইবারদের কাছে আমি কথা তুলে ধরছি, কারণ তিনারা আপনাদের ভালোবাসায় স্নেহ মমতায় অতি বড় হচ্ছে এবং আপনারা অবশ্যই দেখছেন যে চ্যানেলে আপনারা আসছেন, দেখছেন যে কিছুদিন আগে কিন্তু যে সাবস্ক্রাইব আপনারা দেখেছিলেন প্রায় 900 পরিবার, আমাদের 900 জন হয়েছিল, আর ইতিমধ্যে কিন্তু 1560 জন হয়েছে, কারণ আপনাদের ভালোবাসায় স্নেহ মমতায়। তো সকল সাবস্ক্রাইবার ভাইকে বলবো যে ভিডিওগুলো আপনারা লাইক কমেন্ট করবেন, একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর এখান থেকে শিলা বিবি তিনি বলছেন যে আমি সৌভিক বলছি। যাই হোক, কোথায় থেকে দেখছেন আপনারা একটু আপনাদের ডিস্ট্রিক্টের এবং জেলার আপনারা একটু নামটা বলবেন, কিন্তু মানে খুব ভালো হয়।
কি কষ্ট করছো এখানে। হ্যাঁ দেখো, একটা ভিডিও করতে গেলে অনেকটা কিন্তু কষ্ট পরিশ্রম করতে হয়, কারণ তোমরা দেখতে পাও যে এই যে এখন পবিত্র মাহে রমজান মাস আসে, রমজান মাসে কিন্তু তিনারা যে ভিডিওগুলো করছেন খুবই কষ্টর মাত্রায়। আপনারা অবশ্যই একটা ভিডিও মানে তৈরি করতে গেলে কতটা পরিশ্রম করতে হয় অবশ্যই আপনারা জানেন বা হয়তো কেউ জানেন না। তো আমি প্রত্যেক সাবস্ক্রাইবার ভাইকে বলবো, এখানে আমাদের লাইভে আরও 6 জন জয়েনিং হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বলছি রোজ হোলির ভিডিওটা সবাই পছন্দ করছে, খুব সুন্দর হয়েছে। যাক, অসংখ্য ধন্যবাদ। এই যে কথাটা কমেন্ট আসলো যে হোলির ভিডিওটা খুব সুন্দর হয়েছে, কারণ তোমরা এরকমই ভালোবাসা দিয়ে পাশে থাকবে যে আমরা নিত্য নতুনভাবে কিন্তু ভিডিও আমরা আপলোড করব, আর নিত্য নতুন যে ভিডিও আমরা আপলোড করব এবং আপনাদের সামনে যে ভিডিওগুলো তুলে ধরবো, কারণ আমাদের যে সামাজিকের ভিতরে যে ঘটনাগুলো ঘটছে তার বাস্তবতে পরিণত না হলে কিন্তু তার আলামতে হয়তো আমরা কিছু বোঝানোর ভিডিওর মাত্রা দিয়ে কিন্তু কিছু বোঝানোর আমরা চেষ্টা করছি। আর প্রত্যেক সাবস্ক্রাইবার ভাইকে আমরা বলবো যে আমরা 25শে আপনার মার্চে আমরা একটা গান লঞ্চ করছি, যে ঈদ নিয়ে কিন্তু আমাদের একটা গান লঞ্চ হচ্ছে।
মার্চ
তো প্রত্যেক সাবস্ক্রাইবার ভাইকে বলবো যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ও লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, আর প্রত্যেক সময়ের জন্য কিন্তু আমাদের সাথে থাকবেন, এটাই আমার আর্জি। আর আমার পাশে যিনি রয়েছেন তিনার নাম হচ্ছে বর্তমান, তোমার নাম কি আছে?
আলাহিম
আলাহিম। বর্তমানে আমার যে পাশে রয়েছেন তিনার নাম রয়েছেন আলাহিম। অবশ্যই কিন্তু তিনারাও ভিডিও করছেন, আপনারা দেখতে পাচ্ছেন তাকে ভিডিওতে, ভিডিওর মাধ্যমে কিন্তু তাকে দেখতে পাচ্ছেন। তাদেরকে কিন্তু লাইক কমেন্ট করে বেশি বেশি করে লাইক কমেন্ট করে তাদের কাছে আপনারা পাশে থাকবেন এবং তাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন, এটাই আমাদের আর্জি। এবং আমার পাশে আরেকজন রয়েছেন, তিনার নাম হচ্ছেন, তিনার নাম কি?
রোজ।
রোজ। যে ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে কিন্তু তিনাদের কিন্তু নাম দেওয়া রয়েছেন। আর আরেকজন আমার পাশে রয়েছেন যে ইনার নাম হয়তো, তোমার নামটা কি? সরাসরি লাইভের মাধ্যমে আসতে পারো। তোমার নাম?
আমার নাম আবু হেনা।
আবু হেনা। যা হোক, আবু হেনা রয়েছেন, কিন্তু তিনারা যে শ্যুটগুলা করেন, যে অভিনয়গুলা করেন, খুবই কিন্তু ভালো হয়, ভালো লাগে দেখে দেখে। কারণ মানুষের মন জয় করা, যে মানুষের ভিতরে যে একটা আত্মনাদ, যে আত্মনাদ রয়েছেন, সে আত্মনাদ কিন্তু তিনারা কিন্তু তুলে ধরেন। তো আমি প্রত্যেক সাবস্ক্রাইবার ভাইকে বলবো যে এইভাবে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন, আর বেল আইকনটি বাজিয়ে আপনারা অল নোটিফিকেশনটা করে আপনার পাশে থাকবেন। প্রতি সময়ের জন্য কিন্তু এনারা ভিডিও আপলোড দেন। আচ্ছা, তোমাদের কিছু বলার আছে সাবস্ক্রাইবারের সামনে, তোমরা একটু খুলে বলতে পারো।
কিছু বলার বলতে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তো
আমাদের লাইভে কিন্তু আরো ছয়জন জয়েনিং হয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা একটু প্লিজ একটু জানাবে কে কোথায় থেকে দেখছো, কে কোথায় থেকে দেখছো লাইভটি, একটু প্লিজ একটু জানাবে সরাসরি করে যে হাই হ্যালো। অসংখ্য ধন্যবাদ। 6 জন লাইভে আছো, প্লিজ একটু জানাবে কে কোথায় থেকে লাইভটি দেখছো এবং তার কোন জেলা, একটু প্লিজ একটু জানাবে কমেন্টের মাধ্যমে যে কোন জেলা থেকে দেখছো,
আমরাও একটু দেখি যে আমাদের ভিডিও কত দূর দূর থেকে দেখে, আমাদের বন্ধুরা কত দূরে দূরে আছে।
প্লিজ একটু জানাবেন, প্লিজ একটু জানাবেন কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন। আর আমাদের 25শে মার্চ ঈদ নিয়ে একটা গান লঞ্চ হচ্ছে, আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং তাদের কাছে তাদের পাশে থাকবেন। রকি রয় মুর্শিদাবাদ থেকে অসংখ্য ধন্যবাদ রকি রয়কে। কে কোথা থেকে দেখছেন লাইভটি একটু প্লিজ জানাবেন। আরও সদস্যরা রয়েছেন আমাদের পরিবার, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা মানে আমাদের একটা ছোট্ট পরিবার, এটা মাথায় রাখবেন। আর বিশেষ করে ছেলেগুলোকে ভিডিও বানিয়ে তাদেরকে উৎসাহ করবেন, কারণ আপনারা পাশে থাকবেন, আপনাদের ভালোবাসায় কিন্তু তিনারা বড় হবে, এমনই কিন্তু আশায় কিন্তু তিনারা ভিডিও করছেন। আমি মুর্শিদাবাদ, খুব সুন্দর ভিডিও হয়েছে মাইরুল, খুব অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর ভিডিও হচ্ছে আপনাদের। যাই হোক, মাইরুল শেখ অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে ভিডিও। কারণ এই যে ভিডিওগুলো করছেন আপনারা একটু লাইক কমেন্ট করে তাদের পাশে থাকবেন। এইভাবে নিত্য নতুন কিন্তু ভিডিও আপলোড হবে। এবং আমাদের যেটা 25শে মার্চ রয়েছেন, 25শে মার্চ তথা যে আমাদের মাহে রমজান মাস রয়েছেন, সে মাহে রমজান মাস নিয়ে কিন্তু আমাদের ঈদ নিয়ে, ঈদ উপলক্ষ নিয়ে কিন্তু মুস্কান টিভির ইউটিউব চ্যানেল থেকে কিন্তু একটি গান লঞ্চ হবে। বিশেষ করে আপনারা যখন আপলোড হবে আপনারা চ্যানেলে যাবেন, যার পরে দেখবেন আর কেমন হবে অবশ্যই আপনারা জানাবেন। আর এইভাবে ভালোবাসা দিয়ে তিনাদের পাশে থাকবেন, এটাই আমাদের আর্জি। আর তিনারা আপনাদের পরিচয়গুলো করে দিচ্ছি যে এখানে যে আলাহিম রয়েছেন, এখানে আরও রোজ রয়েছেন, আরও যে প্রায় 17 জন কিন্তু এই মুস্কান টিভির সদস্য রয়েছেন, তিনারা কিন্তু সদস্য রয়েছেন, তিনারা কিন্তু কাজ করছেন। আজকে কিন্তু ভিডিও আপলোড হবে কিছু কিছু মুহূর্ত ফজরের সময়, যে রমজান মাস রয়েছেন, যে সেহেরি পান করার সময় রয়েছেন, সেই সেহেরি পানের সময় কিন্তু একটি ভিডিও লঞ্চ হবে। আপনারা অবশ্যই সে ভিডিও গিয়ে ঘুরে আসবেন, কেমন হয়েছেন কমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা জানাবেন, এটাই আমাদের আর্জি।
কমেন্টে জানাবেন।
আমাদের লাইভে কিন্তু আরও 4 জন জয়েনিং হলো, প্লিজ একটু জানাবেন কে কোথায় থেকে লাইভটি দেখছেন।
আপনাদেরকে কিন্তু অসংখ্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনারা তিনাদের পাশে থাকছেন এবং লাইক কমেন্ট করছেন, খুব সুন্দর লাগছে।
আমাদেরকে খুব ভালো লাগছে।
কারণ তিনারা আপনাদের উৎসাহে কিন্তু খুব সুন্দর সুন্দর আরও ভিডিও বানানোর চেষ্টা করবে। আচ্ছা, তোমাদের সাবস্ক্রাইবার ভাইদের কাছে কিছু আর্জি রয়েছে কি? সেটা আর্জি থাকলে তোমরা একটু বলতে পারো।
আমাদের ফলোয়ার্স ভাইদেরকে খুব ধন্যবাদ।
আমি আচ্ছা, এমডি শহীদুল টু, যাই হোক অসংখ্য ধন্যবাদ শহীদুল ভাই। তিনি কিন্তু আমাদের যে ভিডিওটা দেখছেন, শহীদুল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখান থেকে আমি মুর্শিদাবাদ থেকে বলছি, মাইরুল মুর্শিদাবাদ থেকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু এভাবে কমেন্টে জানাবেন কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন, আপনারা এই লাইভে কে কোথায় থেকে দেখছেন লাইভটি প্লিজ একটু জানাবেন। আর লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। আপনারা ভালোবেসে স্নেহ দিয়ে মমতা দিয়ে কিন্তু তিনার পাশে দাঁড়াবেন। এমডি শহীদুল, আমি শহীদুল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনারা আমাদের লাইভে কিন্তু জয়েনিং আছেন সরাসরি। আমি শহীদুল ভাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই। শহীদুল ভাই কেমন আছো? শহীদুল ভাই কেমন আছো? আমি তাকে জানতে চাইছি। এখানে মাইরুল রয়েছেন, মাইরুলকে আমি জিজ্ঞাসা কিছু জানতে চাইছি যে কেমন আছো। অবশ্যই তোমরা একটু কমেন্টে জানাও। এই রমজান মাস তোমাদের কেমন লাগছে, কেমন কাটছে, একটু প্লিজ একটু কমেন্টে জানাবে।
আর আমাদের Muskan Tv সদস্য সব আছে এখানে।
শহীদুল ভাই তুমি কেমন আছো একটু কমেন্টে জানাও।
এখানে আমাদের যে সদস্যরা রয়েছেন প্লিজ একটু জানাবেন, কারণ এখানে শহীদুল ভাই, এমডি শহীদুল রয়েছেন, কিন্তু তাকে বলতে চাইছে যে কেমন রয়েছেন। আমি সবাইকে বলছি আপনাদের ভিডিওটা খুব সুন্দর হয়েছে, হোলি খেলার ভিডিওটা সবাই বলেছে হেভি হয়েছে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ।
খুব ভালো আছি,
খুব ভালো আছি, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আল্লাহর দয়ায় তোমাদের ভালোবাসায় স্নেহ মমতায় খুব ভালো আছি।
আমরা খুব ভালো আছি। এমডি শফিক দেখুন
এখানে ভালো আছি শহীদুল ভাই বলছেন, ভালো আছি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ ভাই। আল্লাহ পাকের কাছে আমি দোয়া করবো যে তোমরা আরো ভালো, বেশি বেশি ভালো থাকো। মাহে রমজান মাস কার কেমন কাটছেন একটু প্লিজ একটু কমেন্টে জানাবেন। এই মাহে রমজান মাসটা হচ্ছেন আমাদের পবিত্র মাহে রমজান মাস। একটু অবশ্যই আপনারা জানেন যে এই আমাদের হয়তো একটু সময় লাগছে, কারণ ভিডিও আপলোডের ইনি আরও পাঁচজন কিন্তু লাইভে আমাদের সরাসরি জয়েনিং হলো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ যিনারা কিন্তু লাইভে জয়েনিং হয়েছেন তিনারা একটু বলবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, একটু প্লিজ একটু জানাবেন। আমি রোজা করছি। আচ্ছা মাশাল্লাহ, যাই ভাই খুব সুন্দর লাগলো, রোজা করছো শহীদুল ভাই। শহীদুল ভাই কিন্তু রোজা করছেন। এখানে দেখতে পাচ্ছ যে শহীদুল ভাই কিন্তু রোজা করছেন। আমাদের যে টিমের সদস্যরা রয়েছেন এখানে আলাহিম রয়েছেন, রোজ রয়েছেন, আবু হেনা রয়েছেন এবং হাবিবুর রয়েছেন, আমাদের যে সদস্য রয়েছেন। আপনি কেমন আছেন? যাই হোক, আমি খুব অসংখ্য ধন্যবাদ, আমি অসংখ্য খুব ভালো আছি। তোমাদের ভালোবাসা স্নেহ মমতা আমি দেখো তোমরা ভালো থাকা আমি ভালো থাকি, এটাই হচ্ছে আমার কর্তব্য, কারণ তোমরা খুব ভালো আছো। এখানে রোজা করছি। যাই হোক সজল ভাই, আমি খুব খুব মানে ভালো লাগলো শুনে, কারণ তুমি এই পবিত্র রমজান মাসে রোজা করছো।
আমরা খুব খুশি হইলাম,
আর আমাদের যে সদস্যরা রয়েছেন আজকে তাদের কিন্তু রোজা বেঁধে গেছিল, কারণ রোজা মুখে কিন্তু তিনার একটা ভিডিও শুট হয়ে গিয়েছিল। হোলি গান ভিডিও ডাউনলোড, বুঝলাম না সজল ভাই, একটু বলো, একটু বুঝিয়ে বলো। আমাদের গ্রুপে আরো 8 জন কিন্তু জয়েনিং হলো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু প্লিজ একটু জানাবেন যারা যিনারা লাইভে জয়েনিং, সরাসরি লাইভে আছেন, আপনারা Muskan Tv কিন্তু সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। লাইভে আসার বিশেষ কারণ হচ্ছে যে
মানুষের একটা ভালোবাসায়
যিনারা এই যে আলাহিম রয়েছেন, রোজও রয়েছেন, আবু হেনা রয়েছেন, আরও যে 17 জন সদস্য রয়েছেন, তিনারা কিন্তু ভিডিও করছেন। লাইভে কিন্তু আসার তিনারা কিন্তু সময় পায় না, কারণ এই যে রমজান মাস রয়েছেন, তিনারা কিন্তু ভিডিও করেন, ভিডিও করার পরে পুনরায় কিন্তু আবার ইফতারের সময় হয়, ইফতারের সময় কিন্তু তিনারা ইফতার করার পরে কিন্তু মানে শরীরে একটু ক্লান্তি অবস্থা হয়, এই কারণ থেকে কিন্তু সরাসরি লাইভে আসতে পারেন না। ময়দান হোলি। আচ্ছা, তোমাদের সদস্যদেরকে আমি একটু তাদের কাছে রিকোয়েস্ট করব যে তোমরা যে Muskan Tv ইউটিউব চ্যানেলে যে কাজ করছো এবং ভিডিও বানাচ্ছ, তোমরা তোমাদের গাইডের দিক দিয়ে তোমরা কেমন কেমন থাকছো?
আমরা ভালো থাকছি।
আমরা খুব ভালো থাকছি। এরকম গাইড যদি থাকা যায় তাহলে কোনো প্রবলেমই হবে না আশা করছি। আর এখন তো হচ্ছে না, পরকালেও হবে না এটা আশা করছি।
আচ্ছা,
কোনো আমাদের প্রবলেম হয় না, রাস্তা পথে কোনো প্রবলেম হয় না।
কোনো প্রবলেম হয় না।
কারণ এখানে দুটো আমি কিছু যে সাবস্ক্রাইবার ভাইরা রয়েছেন, আমি তাদেরকে কিছু কথা আমরা বলতে চাই। কারণ এখানে আমাদের যে সদস্যরা কাজ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে তাদেরকে কিন্তু ভিডিওতে সরাসরি দেখতে পান। আর অবশ্যই আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন যে তাদের অভিনয়গুলো কেমন হয়।
নাইস ভিডিও,
তারা যদি কমেন্টের মাধ্যমে দেখতে পায় যে খুব সুন্দর হয় কি ভালো হয়, যেমন আপনারা যে মেসেজ করছেন, কমেন্ট করছেন যে আপনাদের ভিডিওটা খুব সুন্দর হয়েছে, কিন্তু তাদের ভিতর, তাদের যে মনের ভিতরটা কিন্তু আরও মানে খুশি হয়েছেন যে এর করতে আরও বেশি কিন্তু সুন্দরই করব।
নাইস ভিডিও। আমি মুর্শিদাবাদ থেকে বলছি, কিন্তু আমরাও খুব খুশি হয়েছি। হ্যাঁ,
লাইভ দেখছি আমি। যাক, সুখচাঁদ ভাই এখানে আমার সুখচাঁদ ভাই এসেছেন, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমার এখানে সদস্যদেরকে নিয়ে কিন্তু আমি বুকে আগলে নিয়ে কিন্তু আমি সরাসরি লাইভে এসেছি। কারণ তিনারা কিন্তু লাইভে প্রথম এসেছেন, তাদের একটু সমস্যা হচ্ছে এই কারণে। তারা কিন্তু প্রায় কিন্তু প্রত্যেক দিনের তরফে কিন্তু তারা লাইভে আসবে। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আজকে আমি সরাসরি কিন্তু লাইভে এসেছি। আমি সাবিক, তোমরা কেমন আছো? যাই হোক সাবিক, খুব ভালো আছি, তোমরা কেমন আছো সেটা বলো। আমি সুখচাঁদ ভাইকে বলছি যে যাই হোক আমরা প্রত্যেক দিনের তরফে কিন্তু যে সদস্যরা রয়েছেন সে সদস্যরা কিন্তু ভিডিও সরাসরিভাবে কিন্তু Muskan Tv ইউটিউব চ্যানেলে কিন্তু সরাসরি লাইভে আসবে। কারণ আজকে বিশেষ করে তাদেরকে গুরুত্বপূর্ণ যে কথাগুলো আমি সে কথাগুলো কিন্তু তুলে ধরে দিচ্ছি। কারণ তিনারা কিছু সমস্যায় কিন্তু আক্রান্ত হয়েছিল আজকে, যে রোজা, যে পবিত্র মাহে রমজান মাস রয়েছেন, আর সেই রমজান মাসে কিন্তু তিনারা ভিডিও শুটে গিয়েছিল। তাদেরকে কিন্তু রোজা এমন একটা পিপাসার যে তৃষ্ণা অবস্থা রয়েছেন, সেই তৃষ্ণার কিন্তু পিপাসা পেয়েছিল, তাদের কিন্তু সমস্যা হচ্ছিল। সেই জায়গাতে কিন্তু তাদেরকে কিছু বলা যায়নি, কারণ এটা মাহে রমজান মাস। আর আরেকটা বিষয় যে আমরা যে কথা একটু আগে বললাম লাইভের মাধ্যমে যে 25শে মার্চ আমরা কিন্তু একটা ভিডিও লঞ্চ করছি, একটা গান লঞ্চ করছি যে ঈদ উপলক্ষ নিয়ে। আপনি কথা বলছেন তো ভিডিওটা। আচ্ছা সুখচাঁদ ভাই, নেগেটিভ কোনটা নিয়ে একটু নেগেটিভ একটু প্লিজ যদি একটু জানাতে পারেন যে এটা নেগেটিভ হয়েছে, তাহলে হয়তো আমাদের সে ভুলটা সংশোধন করে নেব তাদের। আচ্ছা শহীদুল ভাই একটু কি তাদের একটু বুঝিয়ে বলুন প্লিজ, একটু বুঝিয়ে বলুন। শহীদুল ভাই একটু প্লিজ একটু জানাবেন যে তাদের, আমি সুখচাঁদ ভাইকে বলছি একটু নেগেটিভ একটু প্লিজ একটু জানাবেন, প্লিজ একটু জানাবেন, একটু কমেন্টে জানান যে কি নেগেটিভটা একটু প্লিজ একটু জানান। এখানে আমি এমডি শহীদুল ভাইকেও আচ্ছা শহীদুল বলছে তোমাকে আমি চিনি, একটু বাড়িটা কোথায় একটু একটু বলো তো। ভিডিও ইন্টারনেটের প্রবলেম থেকে হয়তো কথা কেটে যাচ্ছে, কারণ এখানে ইন্টারনেট প্রচণ্ড স্লো চলছে। কিছুক্ষণ আগে কিন্তু লাইভ দাঁড়িয়ে গেছিল। শহীদুল্লাহ যা কমেন্টটা সঠিক আসেনি, কারণ কদুর পাড়া এটা হয়ে গেছে।
যাই হোক, এটা আমরা কিন্তু সরাসরি কিন্তু মুর্শিদাবাদ ভগবানগোলা 2 ব্লকের রানীতলা থানার এলাকা থেকে আমরা কিন্তু সরাসরি লাইভে রয়েছি। তবে আমি কি পাড়া, যাই হোক, আমি খুব দুঃখিত, এখানে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, ইন্টারনেটে প্রচণ্ড সমস্যা দেখা দিচ্ছে।